আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সম্রাট বাংলাদেশ থেকে welcome জানাচ্ছি আপনাদের সকলকে আজকের এই নতুন ভিডিওতে। আজকে আমি জাস্ট অ্যাশ মুফারেহ স্যারের লাস্ট যে ওয়েবিনার করে গিয়েছে সেখানে যে আপডেটগুলো হয়েছে সেই আপডেটের চুম্বক আকর্ষণ বলতে পারেন, একদম আপনি বলতে পারেন যে ভিক্টোরি উইথ অ্যাশ জাস্ট 10টি পয়েন্ট ব্যাখ্যা সহ আপনাদের সামনে তুলে ধরব। নাম্বার 1 হচ্ছে অক্টোবরে নতুন প্ল্যাটফর্ম। এখানে বোঝানো হচ্ছে যে অক্টোবরেই আসছে একেবারে নতুন বলতে পারেন যে ব্যবহার বান্ধব প্ল্যাটফর্ম, যা পুরনো সিস্টেমের সাথে যুক্ত হয়ে আমাদের আশা করতেছি যে আরও নতুন অভিজ্ঞতা দিবে, এবং এটাই অ্যাশ স্যার শেয়ার করেছেন। একই সাথে আরও কয়েকটা পয়েন্ট শেয়ার করেছে, আমি জাস্ট 10টা আপনাদের সামনে তুলে ধরতেছি, আর অনেক বেশি আছে, তবে এর ভিতরে আপনারা মোটামুটি পেয়ে যাবেন আশা করতেছি। নাম্বার 2 হচ্ছে পুরনো থেকে নতুনের রূপান্তর, বা এখানে আপনি বলতে পারেন যে স্যার যেভাবে বলেছে যে পুরনো গাড়ি, বা এটাকে আপনি সিস্টেম বলতে পারেন, যে পুরনো সিস্টেম আমাদের অনেক দূর এনেছে, কিন্তু ভবিষ্যতের জন্য দরকার নতুন গাড়ি, এবং সেটি আসছে নতুন সিস্টেমে। নাম্বার 3 শিক্ষা ও জ্ঞান ভাগাভাগি। এখানে বোঝানো হচ্ছে যে এখানে ট্রেনিং ভিডিও থাকবে, শেখার মডিউল থাকবে ও বিশেষজ্ঞদের নির্দেশনা থাকবে, যাতে সকলেই নিজেদের সুপার ভার্সন হয়ে উঠতে পারে। কারণ আমরা এজ এ ফাউন্ডার হিসাবে, আমরা এজ এ অনার হিসাবে কিন্তু আমাদের নিজ নিজ জায়গা থেকে কিছু না কিছু হলেও কোয়ালিফিকেশন থাকা দরকার, এবং সেই জায়গাটা কিন্তু অ্যাশ স্যার ক্লিয়ার করতেছেন। এবং আমার এটা খুব ভালো লাগলো। আপনারা অনেকদিন পর Onpassive নিয়ে ভিডিও আপলোড করতেছি, অনেক ব্যস্ততা ছিল, তো এগুলো পেরিয়ে মনে হলো যে এখন একটা ভিডিও করা দরকার, কারণ বেশ কয়েকটা অপশন আসছে এবং যেগুলো মনে ধরার মতো। যাই হোক, নাম্বার 4 হচ্ছে বিশ্বব্যাপী সম্ভাবনা। নতুন সিস্টেমে অসীম সংখ্যক ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ করার সুযোগ আসছে, যেখানে ব্যবসা ও আয়ের দরজা খুলে যাবে। এটা আমি বলতে পারি যে গুড অপরচুনিটি, এবং এটা মার্কেটিংয়ের জন্য অনেক ভালো হবে। নাম্বার 5 হচ্ছে যে ভিক্টোরি উইথ অ্যাশ, এটাকে বলতে পারেন যেমন অ্যাশ মোহরের নেতৃত্বে আমাদের যে জয়যাত্রা রয়েছে এটা আরও অগ্রসর হবে, এবং আমরা সকলেই আমরা পৌঁছে যাচ্ছি আমাদের লক্ষ্যে, এবং আমরা একই মঞ্চ থেকে আমাদের জয়যাত্রা থেকে শুরু করে সকল কিছুই আমরা একসাথেই করতেছি। নাম্বার 6 হচ্ছে দুটি গাড়ির মধ্যে সেতু, অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে পুরনো ও নতুন সিস্টেমের মধ্যে যিনি সেতু বন্ধন করেছেন তিনি নিজে অ্যাশ, তার হাত ধরেই হবে ট্রান্সফরমেশন। নাম্বার 7 হচ্ছে এটি শুধু প্ল্যাটফর্ম নয়, এটি একটি বিপ্লব। Onpassive সাধারণ টেক নয়, এটি পৃথিবীকে মৌলিকভাবে বদলে দেওয়ার ভীষণ নিয়ে এগোচ্ছে। নাম্বার 8 হচ্ছে ভিক্টোরি লিঙ্ক। শীঘ্রই দেখবেন যে ব্যাক অফিসে আসবে একটা বিশেষ লিঙ্ক, যেখানে থেকে আপনি দেখবেন যে শুরু হবে সকলের জন্যই ভিক্টোরি উইথ অ্যাশ যাত্রা। নাম্বার 9 হচ্ছে সহজ অ্যাপ্লিকেশন। নতুন লঞ্চ অ্যাপ ব্যবহার করা হবে একেবারে সহজে, যেন পানির মতো করে সবাই সহজেই মানিয়ে নিতে পারবে। নাম্বার 10 হচ্ছে সীমাহীন সম্প্রচার। এখন আর 1 লাখ সীমা নয়, অসীম সংখ্যক ইউটিউব চ্যানেলে একসাথে সম্প্রচার ক্ষমতা থাকবে ইনশাআল্লাহ। এবং সেইভাবেই আমরা অগ্রসর হচ্ছি, অ্যাশ স্যার অগ্রসর হচ্ছে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি যে আমরা এখান থেকে জয়ী হব। আমরা ধৈর্য ধরেছি, আর একই সাথে আমরা বিশ্বাস করেছি, কোরআনেও আছে যে হে বিশ্বাসীগণ আপনারা প্রশংসিত হবেন, হে অবিশ্বাস শিকারীগণ আপনারা ধ্বংস হবেন। তো ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করতেছি। একই সাথে আমার পূর্ণ বিশ্বাস আছে যে অ্যাশ মুফারেহ স্যার যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন এবং যে রোডম্যাপগুলো আমরা পূর্বে দেখেছি, সেই রোডম্যাপ একই সাথে আমাদের সকলের ড্রিম সব কিছু ইনশাআল্লাহ এখান থেকে পূরণ হবে। আপনাদের সকলেরই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনপ্যাসিভের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।